চব্বিশের এই দিনগুলো আমাদেরকে শিখিয়েছে একটি রাষ্ট্রের মূল নীতি কোনো ড্রয়িং রুমের সিদ্ধান্ত থেকে আসে না, আসে জনগণের ঐক্যবদ্ধ অংশগ্রহণের মাধ্যমে। বিগত জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ পরিচালিত হয়েছে একটি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে। সবকিছু ঠিক থাকলে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন,
আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
আর এরপরেই বাংলাদেশ পরিচালিত হবে একটি নির্বাচিত সরকারের মধ্য দিয়ে। তাহলে প্রায় দুই বছর মতো যে সময়টা আমরা পার করলাম, এই সময়টাতে আমাদের ভূমিকাটা আসলে কি ছিল, বা জনগণ যারা এই রাষ্ট্রের মালিক তাদেরই অংশগ্রহণ কোথায় ছিল, এটা বুঝতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে জনগণের ফিলোসফিটা। আপনারা কি জানেন একটি রাষ্ট্রের সবথেকে বড় গোয়েন্দা সংস্থা অথবা নিরাপত্তা বাহিনী আসলে কারা, অথবা একটি রাষ্ট্রের মূল চালিকা শক্তি বা আসলে কি? জনগণ। এই প্রত্যেকটা সেক্টরের মূল চালিকা শক্তি আসলে জনগণ। এই পুরো সময়টাতেই আপনি এমন অনেকগুলো কাজের সাথে ইনভলভ ছিলেন বা আপনি নিজেই এমন অনেক কিছুকেই বেগবান করেছেন যা হয়তো আপনি নিজেও জানেন না, কিন্তু অন্তরালে সেটা রাষ্ট্রের জন্য কাজ করছে। এখন দেখা যাক গত দেড় বছরে আসলে আমরা কি করেছি। গত দেড় বছরে এই জনগণের মেইন কাজটাই ছিল একটা অবজারভার হিসেবে কাজ করা। কিভাবে? জনগণ যারা সাধারণ মানুষ বা আমরা খুব কাছ থেকে দেখেছি কিভাবে একটি ভঙ্গুর রাষ্ট্রকে মেরামত করতে হয় বা কিভাবে সেই প্রচেষ্টাগুলো কাজে লাগাতে হয়। আমরা কাছ থেকে দেখেছি কিভাবে কঠিন সংকটময় মুহূর্তে একে অপরের কাঁধে কাঁধ লাগিয়ে দেশের জন্য দাঁড়াতে হয়। আমরা জানতে পেরেছি আমাদের খুব নিকটবর্তী প্রতিবেশীও আমাদের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা জেনেছি আমরাই আমাদের মূল চালিকা। আমরা জেনেছি কিভাবে পুরো বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে। আমরা জেনেছি আমাদের আসলে অভ্যন্তরীণ সক্ষমতা কতটুকু, আমরা কতদূর ভাবতে পারি, আমরা কতদূর পরিকল্পনা করতে পারি এবং সংকট মুহূর্তে আমরা একে অপরের জন্য কতটুকু করতে পারি। আর ঠিক এতগুলো পরীক্ষার মধ্য দিয়ে একজন সাধারণ খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে একটি ইউনিভার্সিটির স্টুডেন্ট এই রাষ্ট্রের অবজারভার হিসেবে অবতীর্ণ হয়েছিল। আর ঠিক এই কাজগুলোই আমরা আমাদের জানা অজানার অগোচরেই করেছি। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, তাহলে কি এই নির্বাচনে ভোট দেওয়ার পরে আপনার কাজ শেষ হয়ে যাবে? আপনার কাজ কি শুধু এটুকুই যে আগামী পাঁচ বছরের জন্য একটি রাজা অথবা আপনার একজন প্রতিনিধি নির্বাচন করা, এরপরেই কি আপনার কাজ শেষ? না, মোটেই নয়। এইখানেই আপনার জনগণ হিসেবে, রাষ্ট্রের সাধারণ মানুষ হিসেবে নয়, রাষ্ট্রের প্রকৃত মালিক হিসেবে আপনার আবির্ভাব ঘটবে। অর্থাৎ আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনেই আপনি আপনার ভোট প্রদানের মধ্য দিয়ে আপনি আপনার সিটিজেনশিপ প্রমোশনের অংশীদার হতে যাচ্ছেন। সেটা কিভাবে, চলুন জেনে নিই। সিটিজেনশিপ প্রমোশন অর্থাৎ আপনি যখন ভোটটা দান করবেন, আপনার নিজের ভোট, তখন এই ভোটের মধ্য দিয়ে আপনি আপনার নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে যা চাওয়া পাওয়া, আপনার যত অধিকার তা কি সঠিকভাবে পাচ্ছেন কিনা, সেটার একটা মূল মানদণ্ড তৈরি হবে। অর্থাৎ আপনার নির্বাচিত প্রতিনিধি পরবর্তীতে আপনাকে প্রপারলি সার্ভ করতেছে কিনা। হ্যাঁ, সার্ভ। কেন সার্ভ? কারণ এই রাষ্ট্রের প্রকৃত মালিক আপনি নিজেই, আপনি জনগণ। যখন আমরা এটা বিশ্বাস করতে শুরু করব যে এই রাষ্ট্রের প্রকৃত মালিক আমরা, যখন আমরা ভোট দিব একজন সাধারণ জনগণের পার্সপেক্টিভ থেকে না, বরঞ্চ এই রাষ্ট্রের একজন সচেতন মালিকের পার্সপেক্টিভ থেকে, তখনই ওই ভোট আমাকে আমার সিটিজেনশিপ আপগ্রেড করতে সাহায্য করবে। কারণ এই ভোটের ফলে যে সরকার নির্বাচিত হবে, যে জনপ্রতিনিধি আমি নির্বাচন করব, সে আমার কাছে অ্যাকাউন্টেবল থাকবে। অর্থাৎ নির্বাচন পরবর্তী সময়ে আমার যে কোনো সুবিধা অসুবিধা, রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে আমি তার কাছে প্রশ্ন করতে পারবো। অর্থাৎ রাষ্ট্রের প্রয়োজনে যে উন্নয়ন আমাদের দরকার, সেই উন্নয়ন করার জন্য আমরা তাদেরকে ফোর্সও করতে পারবো। আবার অপ্রয়োজনে ব্যবহৃত যে আমাদের কর বা আমাদের ট্যাক্সের টাকার যে অর্থ, তার যে অপ্রয়োজনীয় ব্যবহার অথবা এই রাষ্ট্রের জন্য ভুল সিদ্ধান্ত, সেই বিষয়গুলোতে আমরা হস্তক্ষেপ করে বাধা প্রদান করতে পারবো। আর এই যে কার্যক্রম, এই কার্যক্রমই প্রকৃতপক্ষে আপনার সিটিজেনশিপে এক ধাপ উন্নয়ন করবে। আপনারা খেয়াল করে দেখবেন, উন্নত বিশ্বে সাধারণ ভোটাররা কিন্তু কখনোই আবেগের বশে ভোট দেয় না, তারা ভোট দেয় বিচক্ষণতার সাথে। তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে কে প্রকৃত যোগ্য এবং কে রাষ্ট্রের জন্য প্রকৃত কল্যাণ করবে, তাদেরকে চিন্তা ভাবনা করে। তাই আমি আহ্বান করব, আগামী নির্বাচনে আপনারাও আবেগের বশবর্তী হয়ে ভোট দিবেন না, অবশ্যই ভোট দিবেন এই রাষ্ট্রের মালিক হিসেবে নিজেকে বিবেচনা করবেন। এখন আসি, ভোট তো আপনি দিলেন, কিন্তু এখানে একটা বড় বিতর্ক কাজ করে, সেটা হলো এক্সিট পোল। বাংলাদেশে এই শব্দটা নতুন হলেও এর চর্চা কিন্তু বাংলাদেশে নতুন নয়। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, শেখ হাসিনার আমলে নানাভাবে মিডিয়া আপনার চিন্তা ভাবনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। সেটা হতে পারে প্রথম আলো কিংবা ডেইলি স্টারের মতো নামি দামি পত্রিকার ছাপা কোনো নিউজ, অথবা আপনার হাতের স্মার্টফোনের কিছু ফেক এক্সিট পোলের মাধ্যমে, যেখানে দেখানো হয় যে এই নির্বাচনে অমুক প্রতিদ্বন্দ্বী এগিয়ে আছে, অমুক প্রার্থীর সমর্থন বেশি।
বর্তমান সময়েও কিন্তু আমরা এর ব্যবহার দেখতে পাচ্ছি। সম্প্রতি বাংলাদেশ ইসলামিক আন্দোলনের একটি প্রেস কনফারেন্সে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি অভিযোগ এনেছে এই বলে যে তারা ফেক এক্সিট পোলের ব্যবহার করছে নির্বাচন
আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয়। নয় ডিসেম্বর প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল। সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ, জামাতে ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ, আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা, সেটা হলো zero zero point one percent মানুষ। আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে। যাই হোক, জরিপ কারা করে এটা আপনারাও জানেন, এগুলো পেড এজেন্সি থাকে, এনজিও থাকে, টাকা দিয়া করা হয়।
এবং ভুল তথ্য প্রচার করছে জনমনে।
যাই হোক।
এই ফেক এক্সিট পোলের ব্যবহারটা মূলত আপনার চিন্তাধারাকে ম্যানিপুলেট করতে সক্ষম, আর এই ইফেক্টকে বলা হয় bandwagon effect.
The bandwagon effect is a cognitive bias that refers to our tendency to adopt behavior or belief because we see a lot of other people doing it.
আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে যেহেতু অধিকাংশের মতামতই এদিকে যাচ্ছে, তাই আমারও উচিত এদিকেই সাপোর্ট করা। কারণ হিউম্যান সাইকোলজি সবসময় আপনাকে ফোর্স করে যে আপনি সবসময় যে জয়ী তার পক্ষেই থাকবেন, আপনি যাকে সাপোর্ট করবেন সে হেরে যাচ্ছে, এটা কখনোই আপনি আপনার মস্তিষ্ক আপনাকে মানতে বাধ্য করবে না। ব্যান্ডওয়াগন ইফেক্টটা এমনভাবেই আমাদের কাজ করে যে আমরা হয়তো নৈতিকভাবে চিন্তা করব একরকম, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে চিন্তা করতে ধাবিত করবে অন্যরকম। ধরেন আপনি এখন রিক্সায় করে গুলশানে যাচ্ছেন কোনো একটি কাজে, গুলশানের অলিতে গলিতে কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পোস্টার দেখলেন প্রত্যেকটা জায়গায়, এবং রিক্সাওয়ালা সামহাও আপনাকে বলল যে এত পোস্টার, অর্থাৎ এবার হয়তো সে জিতেই যেতে পারে কারণ তার এত সমর্থন আছে। কিন্তু প্রকৃতপক্ষে হয়তো দেখা যাবে এই পোস্টারিং করা ছিল তার একটা ম্যানিপুলেটিং এর অংশ, অর্থাৎ সে তার সমস্ত কর্মী সংখ্যা কাজে লাগিয়ে এত পরিমাণে পোস্টারিং করেছে বা মার্কেটিং করেছে যাতে একজন সাধারণ মানুষ ভাবতে বাধ্য হয় যে তিনি আসলেই হয়তো এতগুলো ভোট পাবেন, কিন্তু প্রকৃতপক্ষে হয়তো তার ভোট ব্যাংকের অবস্থা অনেক তলানিতে। এভাবেই আপনাকে প্রতিনিয়ত ম্যানিপুলেটিং এর চেষ্টা করা হবে। অবশ্যই আপনি এগুলো বুঝে শুনে ভোট দিবেন। এখন প্রশ্ন আসে, আমি আমার যোগ্য ক্যান্ডিডেট বা যোগ্য প্রার্থীকে কিভাবে চুজ করব? গুড। এই সময় আমরা অবশ্যই তিনটা বিষয় মাথায় আনব। একজন ব্যক্তি হয়তো অনেক বড় ডিগ্রিধারী, অথবা তিনি একজন অনেক ভালো তার্কিক, তিনি হয়তো টকশোতে অনেক সুন্দর কথা বলতে পারে মার্জিতভাবে, অথবা আন্দোলনের মাঠে তিনি অনেক বড় একটি পরিচিত ফিগার। আচ্ছা ভেবে দেখুন তো, এই তিনটা জিনিসই কি যথেষ্ট আপনার নির্বাচিত প্রতিনিধিকে আপনার প্রতিনিধিত্ব করার জন্য? অবশ্যই না। অর্থাৎ একজন যিনি টকশোতে অনেক ভালো করেন, এর মানে জরুরি না সে আপনার এলাকার উন্নয়নেও সেই যথার্থ ভূমিকায় রাখতে পারবে।
তাহলে কোন তিনটা মেজর মানদণ্ড আমাদের দেখা উচিত? প্রথমত তার ইমপ্যাথি, অর্থাৎ এই নির্বাচিত প্রতিনিধি আমার এলাকার মানুষের সাথে নিজেকে কানেক্ট করতে পারে কিনা, অর্থাৎ মানুষের যা চাওয়া পাওয়া, মানুষের যা প্রয়োজন অপ্রয়োজন সে সেটা বোঝে কিনা, তার সেই সহমর্মিতা আছে কিনা। দুই, অ্যাকাউন্টেবিলিটি, এই নির্বাচিত প্রতিনিধি মানুষের প্রতি অ্যাকাউন্টেবল কিনা, অর্থাৎ তাকে যদি কোনো প্রশ্ন করা হয় সে সেই প্রশ্নের উত্তর দেয় নাকি উত্তর না দিয়ে সে সেটা ইগনোর করে দেয়। আর তিন, পাওয়ার ইমপ্লিমেন্টেশন ক্যাপাবিলিটি, অর্থাৎ আমার এলাকায় যে কাজ প্রয়োজন, মানুষের জন্য যে উন্নয়ন প্রয়োজন, সেটা করার যোগ্যতা তার আছে কিনা, অর্থাৎ সংসদে গিয়ে সে কি শুধু তার রাজনৈতিক দলের মতাদর্শ অনুযায়ী হাকে হা বলবে, নাকে না বলবে, না কি সে তার এলাকার জন্য, এলাকার মানুষের জন্য পার্লামেন্টে ফাইট করবে এবং ফাইট করে এলাকার মানুষের রাইট এস্টাবলিশ করবে। এই তিনটি যোগ্যতা যার মধ্যে দেখবেন অবশ্যই সেই হবে আপনার প্রকৃত ক্যান্ডিডেট এবং তাকে বেছে নিন, অবশ্যই আপনার এলাকা উন্নয়ন হবে। পরিশেষে আপনি কেন নিজেকে এক ধাপ উন্নতির দিকে দেখবেন? আমাদের দেশে একটা কালচার আছে, যেই রাজনৈতিক দলই স্ট্যাবলিশ হোক না কেন, সেটা হোক পুরাতন কিংবা নতুন, তারা প্রত্যেকেই নিজেদেরকে পলিটিক্যালি এবং ডিপ্লোম্যাটিক্যালি অনেক জনগণের ঊর্ধ্বে মনে করে, অর্থাৎ তারা মনে করে এই সকল বিষয়ে তারাই সবার ঊর্ধ্বে। কিন্তু আমি বলতে চাই, এই পলিটিক্স এবং ডিপ্লোম্যাসি এই দুটিতেই বিগত কয়েক বছরের একটা লম্বা জার্নিতে এদেশের সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে যে তারা যে কোনো রাজনৈতিক দলের থেকে অনেক ভালো বোঝে। এবং বাংলাদেশের প্রকৃতপক্ষে যদি বলতে হয় যে প্রকৃত পলিটিশিয়ান কারা, বাংলাদেশের প্রকৃত ডিপ্লোম্যাট কারা, তাহলে সেটা আর কেউ নয়, বাংলাদেশের সাধারণ জনগণ। এই জায়গায় বাংলাদেশের সাধারণ মানুষের পলিটিক্যাল আইকিউ যে আর পাঁচটা রাজনৈতিক দলের নেতাদের থেকে কম নয়, সেটা আমাদেরকে এস্টাবলিশমেন্ট করতে হবে এই নির্বাচনে ভোটের মাধ্যমে। আপনারা মনে রাখবেন, চব্বিশের আন্দোলন কোনো পলিটিক্যাল পার্টি কিংবা কোনো ব্যক্তির ডাকে হয় নাই, এটা হয়েছে বাংলাদেশের আপামর সাধারণ জনতার একভুক্ত ঐক্যের মাধ্যমে এবং তাদের প্রবল ইচ্ছা এবং চিন্তা চেতনার কারণেই এই আন্দোলন সংগঠিত হয়, যার ফলশ্রুতিতে আজকে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। তাই এই বাংলাদেশকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের, এই বাংলাদেশকে উন্নয়ন করার দায়িত্বও আমাদের। পাঁচ বছর যে সরকারি ক্ষমতায় নিক না কেন, সেই সরকার যেন আমাদের মালিক হয়ে উঠতে না পারে, সেই সরকার যেন আমাদেরকে তাদের প্রয়োজনে ব্যবহার করতে না পারে, এটা ইনশিওর করার দায়িত্বও আমাদের। তাই আপনার ভোটটি আপনি অবশ্যই এমন ব্যক্তিকেই দিবেন যিনি যোগ্য এবং যিনি আপনি যে দেশের মালিক এই জিনিসটা স্ট্যাবলিশ করতে আপনাকে সাহায্য করে। ধন্যবাদ।